হাই ফ্রেন্ড, সবাইকে welcome. তো আজ বানাবো একটা জিনিস, তার জন্য এখানে দেখতে পাচ্ছ দুধ গরম করতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে দুধ গরম। আর এদিকে দুধ গরম করতে করতে দেখতেই পাচ্ছ আমি দুধটাকে ফেলেও নিয়েছি, কি বলবো আর। তারপরে এদিকে দেখতে পাচ্ছ বিস্কুট নিয়ে নিয়েছি, কারণ বিস্কুট দিয়ে বানাবো সেই জিনিসটা। তো কি বানাই পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তারপরে এদিকে দেখো চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তারপরে এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বিস্কুটটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই বিস্কুটটার মধ্যে দিয়ে দিব হচ্ছে কি দুধ, যে দুধটা গরম করে নিয়েছিলাম সেই দুধটা। তো দেখতে পাচ্ছ এবার দুধ দিয়ে দিলাম। তারপর এদিকে তো দুধ দিয়ে মিক্সচারের মধ্যে ভালো করে মেল্ট করে নিলাম। দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কি চিনি, মানে যে চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনির গুঁড়োটাকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ 2 চামচ মতন দেবো, কারণ বিস্কুটটা মিষ্টি আছে তাই জন্য 2 চামচ চিনির গুঁড়োই দিলাম। তারপরে দেখতে পাচ্ছ এদিকে চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সচারে ঘুরিয়ে তারপরে এখন দিয়ে দিলাম হচ্ছে কি ইনো। এবার ইনো দিয়ে দিচ্ছি। এবার ইনোটা দিয়েও ভালো করে মিক্সচারে ঘুরিয়ে নেব। তারপরে এদিকে দেখো এখন আমার ইনো টিনো সব কিছু যা যা দেওয়ার ছিল সব কিছুতে ভালো করে মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। তো দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে আইসক্রিমের ট্রেগুলো নিয়ে নিয়েছি। আর আমার ভাই বলছিল আমি আইসক্রিম খাবো আর কী সব বলছিল আর হাসছিল। তারপরে এদিকে তো আমি একা একাই ক্যামেরা ধরছিলাম, একা একা বানাচ্ছিলাম, তার জন্য আমি ভালো করে সব কটা আগে ঢেলে নিলাম আইসক্রিমের কাপগুলোর মধ্যে। তারপর এদিকে আমি সব ঢেলে দিলাম। আমার ভাই বললো কি দে দিদি স্টিকগুলো আমিই দিই। আমি বললাম ঠিক আছে তাহলে দে। তারপর দেখতে পাচ্ছ ভাই কেমনভাবে ঠেসে ঠেসে স্টিকগুলো লাগাচ্ছে, মানে কি বলবো মনে হচ্ছে কি ও লাগাতেই পারছে না, এমনভাবে ঠেসে ঠেসে লাগাচ্ছে যে যা ছিল সব একদম বেরিয়ে চলে আসছে। তো দেখো ভালো করে এখন স্টিকগুলো দিয়ে নিচ্ছে ভাই আমার, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো স্টিক দিতে দিতে আমার ভাইয়ের মুখটা দেখো, মানে এমনভাবে লাগাচ্ছে মনে হচ্ছে কত কষ্ট হয়ে গেছে ওর।
ভাই আর আমি মিলে কেক বানাতে গেছি, ঠিক আছে? কেক তো হয়নি, তারপরে এই যে আইসক্রিম বানিয়েছি, ঠিক আছে? আইসক্রিমের ট্রে ছিল তো সেটার মধ্যে। কেমন হয়েছে ভাই খেতে? ভালো, জোরে বল।
যদি সরস্বতী শুনে নেয় তাহলে যদি বানায় দেয়।
কি করে কি সব বললো ভগবান জানে। তো যাই হোক মোটামুটি ভালো, মোটামুটি না টেস্ট হয়েছে প্রচুর। বিস্কুটের আইসক্রিম, ঠিক আছে? এটা কেক হয়নি, বিস্কুটের আইসক্রিম বানিয়েছি। তো চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর একটু কমেন্ট করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।